আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে চাল পরা জিনিসটা কি, এটা কি করলে কি হয়? রুটি পরা, আয়না পরা, বাটি চালান, বালি পরা, ডিম পরা, যত পড়া আছে, এই পড়াগুলা বিষয়টা কি আর এগুলা থেকে কিভাবে বাঁচবেন, আসুন আমরা এ ব্যাপারে কিছু আলোচনা করি ইনশাআল্লাহ। তো প্রথম কথা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক এবং তিনি যা কিছু আছে সব কিছু থেকে আমাদেরকে ক্ষমা করেন। যেহেতু আল্লাহ পাক বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ পাক বলতেছেন ইল্লা মান তাবা, যদি কেউ তওবা করে, ওয়া আমানা এবং ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা এবং আমলে সলিহা করা শুরু করে, ভালো কাজ করা শুরু করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে সে বান্দার আমলনামার মধ্যে কি করবেন, এই গুনাহগুলাকে নেক দ্বারা বদলায় দিবেন, পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য যদি কেউ এই আমলগুলা করে আলহামদুলিল্লাহ এবং তওবা করে, তওবা করার পরে যদি সে বুঝতে পারে যে আমি ভুল করেছি, তাহলে অবশ্যই আল্লাহ পাক মাফ করবেন। তবে কিছু বিষয় আছে, চাল পরা, আয়না পরা, রুটি পরা, বাটি চালান, এই পড়াগুলো হচ্ছে আপনার কুফরি কালাম। এগুলা থেকে বাঁচতে হলে তদবির করতে হবে। তদবির কি? যেমন আপনি দেখেন, চাল পরা ইসলামের মধ্যে নাই, আয়না পরা, রুটি পরা, বাটি চালান, এই সমস্ত কোনো কিছু ইসলামের মধ্যে নাই। এগুলো হচ্ছে কুফরি কালাম, বশীকরণ। এগুলা থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে উল্টা তদবির করতে হবে। যদি তদবির করেন তাহলে এগুলা থেকে বাঁচবেন। আপনি তো আল্লাহর কাছে তওবা করবেনই যে আমি ভুল করার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই, মাপ চাই, কিন্তু তদবির না করলে আপনার অবশ্যই অবশ্যই ক্ষতি হবে। কেননা এগুলো হচ্ছে কুফরি কালাম। এই কুফরি কালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আক্রান্ত করা হয়েছিল। এজন্য যদি আপনি প্রমিস করেন যে এমন কাজ আর করবেন না, এমন ভুল আর করবেন না, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ তদবির করার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি ফোন দেবেন zero one six four three zero six three seven double four. আমি আবারও বলছি zero one six four three zero six three seven double four. ইনশাআল্লাহ আপনারা যদি এই নাম্বারে ফোন দেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আপনার তদবির করা হলে ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনি নিরাপদ থাকবেন। আপনাকে কোনো কুফরি কালাম, আপনাকে কোনো ধরনের চাল পরা, আয়না পরা, রুটি পরা, সরিষা পরা, বাটি চালান সহ আরও যত পড়া আছে, পানি পড়া সহ, তেল পড়া সহ যত পড়া আছে সব পড়া থেকে হান্ড্রেড পারসেন্ট নিরাপদ থাকবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশা করে আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।